হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা এই মুহূর্তে ষষ্ঠ শ্রেণীর গণিত কোশ্চেন দেখতে পাচ্ছ। তোমাদের ষষ্ঠ শ্রেণীতে গণিত কোশ্চেনে দুইটা কিন্তু দলগত কাজ এবং হচ্ছে দুইটা হচ্ছে একক কাজ রয়েছে। তো একক কাজ দুইটা আমরা সমাধান দিয়ে দিয়েছি। একক কাজটা খুব ভালো করে পড়ে যাবে, এগুলো তোমাদেরকে করতে হবে। আর দলগত কাজ তোমরা করতে পারবা। এছাড়া পাশাপাশি আরও ক খ গ তিনটা কোশ্চেন এটা দলগত কাজের মধ্যে রয়েছে। এই সম্পর্কে আমরা একটু আলোচনা করেছি। দলগত কাজ ক, দলগত কাজ খ এবং হচ্ছে গ, এটা নিয়ে আমরা একটু আলোচনা এখানে করেছি, এটা একটু দেখে যাবা। আর হচ্ছে মূল বিষয়টা হচ্ছে একক কাজটা করতে হবে, দুইটা একক কাজ খুব মনোযোগ সহকারে করতে হবে। তো প্রথম যে একক কাজটা রয়েছে, দেখো প্রথম একক কাজে ষাটটি প্রশ্ন রয়েছে, আমরা ষাটটি প্রশ্নের আনসার দিয়েছি। এখানে রয়েছে এক দুই তিন নম্বর প্রশ্নের সমাধান। এরপর দেখো হচ্ছে পরবর্তী যে কোশ্চেনটা রয়েছে, পরবর্তী পৃষ্ঠায় যে রয়েছে চার পাঁচ নম্বর প্রশ্নের সমাধান। আরও রয়েছে কিন্তু প্রথম একক কাজে কিন্তু ষাটটি কোশ্চেন আমি বলেছিলাম। এই যে দেখো এখানে ছয় নম্বর এবং সাত নম্বর প্রশ্নের সমাধান খুবই সুন্দর করে দেওয়া রয়েছে। তো সুতরাং এভাবে আমরা এক নম্বরটা শেষ করলাম। এবার একক কাজ দুইয়ে দেখো চারটি কোশ্চেন আনসার করতে হবে। এখানে রয়েছে দুইটি কোশ্চেন, এক নম্বর কোশ্চেন এবং হচ্ছে দুই নম্বর কোশ্চেনের সঠিক সমাধান। এবং এই পৃষ্ঠাতে দেখো রয়েছে তিন নম্বর এবং চার নম্বর প্রশ্নের সঠিক সমাধান। এছাড়াও যে দলগত কাজগুলো রয়েছে এগুলো তোমরা সবাই নিজেরাই করার চেষ্টা করবা। আশা করছি পরীক্ষায়।